নমস্কার, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে একটা শাক ভাজি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে সর্ষে শাক। অনেকেই আছে এটা খায় না, কিন্তু আমাদের এটা আমাদের ওদিকে এটা খায়, কিন্তু এর স্বাদ অনেক ভালো লাগে। তো চলুন আমি শাকটাকে এবারে বেছে নিই। এই যে এরকম করে বেছে নিতে হবে। এই যে এই যে একটা শাক এরকম করে নিয়ে, এই শাকটা কিন্তু শীতকালেই শুধু পাওয়া যায়। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমাদের ওইদিকে উত্তরবঙ্গের মানুষগুলো কিন্তু খায়। আমি দেখেছি আমার ননদের বাড়িতে ওরা কিন্তু এটা শাক খায় না, ওদের বাড়িতে এটা শাক খায় না, কিন্তু আমাদের গ্রামে এটা শাক, এই সর্ষে শাকটা খুবই পছন্দ করে। এটা ছোট বড় সবাই পছন্দ করে। সরিষা শাকগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নেব। শাকটাকে আমার ধুয়ে জল ঝরিয়ে, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমার শাক ভাজার জন্য এখানে লাগবে কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। চলুন এবারে চুলায় যাওয়া যাক। আমি চুলা জ্বালিয়ে প্যান এখানে বসিয়ে দিয়েছি। এবারে প্যানের মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব। শাকটাকে একটু মজিয়ে নেব। আমার শাক ভাজির রেসিপিটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা ভিডিওতে লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। শাকটা অনেকটাই মজিয়ে গেছে, এবারে লবণ দিয়ে দিব। দিয়ে আবারও নাড়াচাড়া করিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব। লবণ দেওয়ার পর কিন্তু শাক থেকে জল বেরিয়ে আসবে, এই জলের মধ্যে শাকটা সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিয়ে তিন চার মিনিটের মতো জাল করে নেব। তিন মিনিট আমি জাল করে নিয়েছি। দেখেন শাক থেকে কতটা জল বেরিয়ে এসেছে, আর শাকটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবারে এই শাকের এই জলটা আমি ফেলে দিয়ে আবারও আমি প্যানটা বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি এই তেলটাকে গরম করে দিয়ে দিব কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সবগুলোকে একসাথে ভেজে নিব।
আপনারা চাইলে শাকটাকে কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমি এখানে আমি এখানে একটু টুকরো টুকরো করে নিয়েছি, কুচি কুচি করে নেইনি। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে ড্রাই করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে শাকটাকে ভাপিয়ে রেখেছিলাম ওই শাকটাকে দিয়ে দিব। এই শাকের মধ্যে আলাদা কোনো ফোড়ন দিতে হয় না, কোনো মশলা ফোড়ন দিতে হয় না। আমি যেহেতু শাকটা ধুয়ে নিয়েছি তাই আরেকটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। এই শাকের মধ্যে শুধু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা ফোড়ন দিলেই হয়ে যায়। এবারে ভেজে নিব শাকটাকে আমি আবারও দু থেকে তিন মিনিটের মতো। শাকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, রান্নাটি আমার হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। শাক ভাজির রেসিপিটি একবারেই রান্না করে দেখালাম এত সহজভাবেই, তো আপনারা নিশ্চয়ই পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।